राम राम हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 হরে কৃষ্ণ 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 হরে হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে রায় হরি হরি তাহলে আজ কি করলেন মা সুন্দর খুব ভালো হয়েছে কি নাম করে ভালো লাগলো দেখেছে ভালো পাহ খুব সুন্দর নাম করেছে কারণ এই কলিযুগে এই নামটাই আমাদের সম্বল মার কিছু সম্বল নেই সব খেলা জগতে জগতেই যে এসেছি মা যা করছি কারো মাতা কারো পিতা কারো সন্তান সবই মাগো আমাদের অভিনয় জিনিস খেলা শেষ